আসসালামু আলাইকুম। মহিলা শ্রমিক বোনদেরকে অনুরোধ করছি, আপনারা আপনার চুল বেঁধে কাজ করুন এবং স্কার্ফ ব্যবহার করুন, কারণ স্কার্ফ না ব্যবহার করলে আপনার সুন্দর চুলগুলো নষ্ট হতে পারে। আপনারা সকলে মাস্ক পরিধান করুন, কারণ গার্মেন্টসে যে সকল দ্রব্যাদি দিয়ে কাজ করা হয় তার সব কিছুর ভেতরে কেমিক্যাল সংযুক্ত। তথাপি কাজ করার সময় ধুলাবালির সাথে এই কেমিক্যাল আপনার নাক মুখ দিয়ে আপনার শরীরে প্রবেশ করছে এবং ভবিষ্যতে আপনার শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগ দেখা দিতে পারে। তাই সকলে সর্বক্ষণিক মাস্ক ব্যবহার করে কাজ করুন। আমি আবারও নারী শ্রমিক বোনদেরকে অনুরোধ করব, আপনারা কাজ করার সময় আপনার ওড়নার এক পাশ আপনার কোমরে বেঁধে কাজ করুন, কারণ ওড়না মেশিনের চাকায় জড়ালে আপনি মারাত্মক জখম হতে পারেন। আপনার মেশিনের পাদানিতে রাবার ম্যাট না থাকলে ইলেকট্রিশিয়ানের মাধ্যমে তা লাগিয়ে নিন। আপনার মেশিনের নিডেল গার্ড সঠিকভাবে রাখুন। নিডেল গার্ড বাঁকা অথবা না থাকলে নিডেল দিয়ে আপনার আঙুল ক্ষতিগ্রস্ত হতে পারে। যে সকল অপারেটর আইগার্ড সম্বলিত মেশিন চালান, আপনারা অবশ্যই আইগার্ড ছাড়া মেশিন চালাবেন না। আইগার্ড না থাকলে নিডল ভেঙে আপনার চোখের ক্ষতি হতে পারে। আপনার কাজে ব্যবহৃত সিজার, কাটার, ভ্রমর, নাইফ ইত্যাদি অবশ্যই আপনার পা থেকে নির্দিষ্ট উচ্চতায় বেঁধে রাখুন। যদি তা না রাখেন তাহলে এগুলো দ্বারা আপনি মারাত্মক জখমের শিকার হতে পারেন। মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তাই আমরা সবাই আমাদের ব্যক্তিগত নিরাপত্তা সামগ্রী সঠিকভাবে ব্যবহার করে কাজ করব। আমরা আমরা আমাদের কাজের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। ধন্যবাদ সবাইকে।